সব জায়গায় আমাদের যে কোনো অনুষ্ঠানে আগে বঙ্গ গান গাওয়া হবে, মানে স্টেট সং হবে, আর শেষে জাতীয় সঙ্গীত হবে, যেটা চিরকালই হয়েছে। একটা কথা বলি, বাংলার মিডিয়া, কিছু মিডিয়া, আমাদের একটা গর্ব ছিল যে সেই মিডিয়া আর যাই হোক ধর্মনিরপেক্ষতার পথ ছাড়ে না। নিশ্চিতভাবে 16 সালে আমাদের সরকারের বিরুদ্ধে একটা বড় মিডিয়া গেছিল, কংগ্রেস সিপিএম এর জোট করে আমাদের সরকারকে হারানোর চেষ্টা করেছিল, কিন্তু ধর্মনিরপেক্ষতার পথে ছিল। আজকে অত্যন্ত কষ্টের সাথে বলি, সেই বাংলার গরিমাটা হারিয়ে গেল। এখন সারা দিন ধরে ধর্মের ভেদাভেদ, সেটাকে প্রকোপ করার জন্য মিডিয়ার একটা সূক্ষ্ম চাল, সেই সূক্ষ্মভাবে সেটাকে মিডিয়া আরো সেটাকে রিভাইভ করছে। রাম মন্দির নিশ্চিতভাবে, আমি একজন সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলে, বাবরি মসজিদ ভাঙা এটা আমাদের কাছে কষ্টের ব্যাপার ছিল। আমাদের কাছে না, যত ধর্মনিরপেক্ষ সব মানুষ যারা সারা ভারতবর্ষে ছিল, সে মুসলমান হতে পারে, হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে তাদের কাছে কষ্টের ছিল। কিন্তু সবাই মিলে মেনে নিয়েছিলাম। তার কারণ একটা, আমাদের সুপ্রিম কোর্ট যখন বললেন যে না এটা হবে না, সবাই মুখ বুজে মেনে নিয়েছে, কেউ কোনো প্রোটেস্ট করে। রাম মন্দির হতেও কোনো আপত্তি নেই, কিন্তু সেইটাকে নিয়ে একটা সূক্ষ্ম চাল, অর্থাৎ সারাদিন ধরে রাম মন্দির দেখাচ্ছে, সারাদিন ধরে হচ্ছে, আমাদের কোনো আপত্তি নেই, হোক রাম মন্দির। যখন সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, যেরকম কোর্ট এবং ভগবান একে প্রশ্ন করতে নেই, সুতরাং আমরা কোনো প্রশ্ন করছি না। কিন্তু কোথাও একটা বারবার করে যে বাবরি মসজিদে তুমি হেরে গেছো, আজ রাম মন্দির হচ্ছে। রাম মন্দির যারা রাম ভক্ত তাদের কাছে বিরাট ব্যাপার, তারা করুক। বাংলার থেকে কজন যান? বাংলার থেকে এত বেশি করার এ কোথায়? বাংলায় তো আমি নিজেও অর্গানাইজ করি, মাইনরিটি ছেলে হয়ে আমি দুর্গাপুজো অর্গানাইজ করি। আমাদের বাংলায় রীতিনীতি হচ্ছে আমরা দুর্গাপুজো করি, কালী পুজো করি, বা এখন পাশে জগন্নাথ দেবের পুজো করি। রাম পুজো তো আমরা কোনোদিন বাংলায় করিনি। অ্যাটলিস্ট আমার বন্ধু বান্ধব, আমার অনেক জানাশোনা, তাদের মধ্যে আমি কোনোদিন কারোর বাড়িতে বাঙালি রাম দেখিনি।
ঠিক আছে, যারা করছেন, এখানে অনেক নন বেঙ্গলি মানুষ আছেন, তারা রাম পুজো করছেন, অনেক দিনের 500 বছরের আন্দোলন করছেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু যেভাবে বুকের মধ্যে তিল ছড়া মারা হচ্ছে, যেখানে চারজনের মধ্যে তিনজন শঙ্করাচার্য প্রোটেস্ট করেছে, যেখানে হিন্দু মহাসভা প্রোটেস্ট করেছে, যাচ্ছেন না তারা, সেখানে মিডিয়ার একটা রোল, এখানে সবাইকে রাম ভক্ত করে দাও। আমি যা ভাবাবো বাংলা তাই ভাববে না, বাংলা ভাববে রবীন্দ্রনাথ যা শিখিয়েছে, নজরুল যা শিখিয়েছেন, সেটা বাংলা ভাববে। ভারতীয় আমি, তৃণমূল কংগ্রেসের কর্মী, আমি যেদিন তৃণমূল কংগ্রেসের ওই জন্য মার খেয়েছি, আমার কাছে গর্ব আমি তৃণমূল কংগ্রেসের হয়ে মার খেয়েছি। চোর হয়ে যেদিন মার খেয়েছি, যদি কোনোদিন মার খাই আমার খুব দুঃখ হবে যে চোর, ডাকাত, খুনি বা অন্য কিছু বলে যদি কেউ মারে। কিন্তু যদি কেউ আমাকে কোনোদিন মুসলমান বলে একটা চড় মারে, আমার যে বিশ্বাস, আমার যে ভারতবর্ষের অধিকার, আমার যে আবেগ ভারতবর্ষের প্রতি, সেটা চুরমার হয়ে যাবে। আমি ভারতীয়, এই দেশ আমার, এই দেশের ধর্মের অধিকার সবার আছে। কাউকে শুধু ছোট করে ধর্মা আবেগকে এ করে শুধু হই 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 করে একটা পলিটিক্যাল কারণে, হ্যাঁ ঠিক যে সেন্ট্রাল গভর্নমেন্ট মিডিয়াকে প্রচুর টাকা দিচ্ছে, মিডিয়া ম্যানেজমেন্ট, কিন্তু ভাবাবেগটাকে নষ্ট করে দিয়ে বারবার করে হীন করা, এটা আমার মনে হয় না ঠিক হচ্ছে। দুই তিনটে জিনিস, যেমন আমাদের কর্পোরেশনে যেটা আমি প্রথমেই বললাম, সেটা হচ্ছে যে মানুষের জানা উচিত যে ডগ পন্ড হচ্ছে আমাদের স্টেরিলাইজেশনের জন্য এবং ভ্যাকসিনেশনের জন্য। আমরা কোনো মেটারনিটি মানে ভেটারনিটি হসপিটাল চালাই না, এটা অনেকের ভুল ধারণা থাকে, সেটাকে একটা ক্লারিফিকেশন করলাম। আর এটা কি আছে
আরেকটা বিষয় হচ্ছে বিশুদ্ধ যে বিষয়টা বললেন, বিশুদ্ধ যেটা বললেন, প্রসঙ্গটা তুললেন, ওটাও একটু ব্যাখ্যা করেন।
বলো?
পুলিশের।
না, আমাদের এটা হচ্ছে যৌথ, যে কোনো ডিপার্টমেন্টের ল অ্যান্ড অর্ডার মেনটেনটা পুলিশের কাজ। আমরা পুলিশ নির্ভরশীল যেটা বলা হচ্ছে সেটা ঠিক না।
আমরা কাদের জন্য কাজ করছি? কলকাতার মানুষের স্বার্থে। তাহলে কলকাতার মানুষের স্বার্থ যেখানে বিঘ্ন ঘটছে, সেখানে যদি ল অ্যান্ড অর্ডারের সমস্যা হয়, সেটা তো পুলিশের হস্তক্ষেপ লাগবে। ধরুন হকার আমরা একটা হকার পলিসি অনুযায়ী ভেন্ডিং কমিটি তারা ঠিক করবে কোথায় কি হকার বসবে না বসবে। সেই হকার যদি সেই ভেন্ডিং কমিটি ডিকটেট না মানে, আমরা যে দাগ করে দিই সেই দাগ না মানে, তাহলে কলকাতা পৌরসভার তো পুলিশ নেই যে সে হকারকে ধাক্কা মেরে সরিয়ে দেবে বা কি। আমার যখন ইন্সপেক্টর গেল ধাক্কা মারলো, আমাকে তো এফআইআর করতে হবে নিউ মার্কেট থানা বা সংশ্লিষ্ট থানায়। সুতরাং পুলিশ নির্ভরশীল না, পুলিশ আমাদের হেল্পিং হ্যান্ড হিসেবে আমরা পুলিশকে সবসময় নিই। ধরুন ইলিগাল বিল্ডিং ভাঙতে যাচ্ছি, আমার ডিপার্টমেন্ট বিল্ডিং ভাঙতে পারে, কিন্তু সেখানে যে ল অ্যান্ড অর্ডার প্রবলেম হয়, ধরো ঘিরে নিল, মারলো, তখন তো আমার পুলিশ প্রোটেকশন লাগবেই। সে পুলিশ প্রোটেকশন তো পুলিশের কাছ থেকে আমার নিতেই হবে। সুতরাং এই যে একটা বলা হচ্ছে যে পুলিশ নির্ভরশীল, নির্ভরশীল নয়, পুলিশ বন্ধু হিসেবে আমাকে প্রোটেক্ট করবে। তো ধন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের নিজস্ব রাজ্য সঙ্গীত, আমরা ভারতীয় হিসেবে অত্যন্ত গর্বিত। আমাদের রবি ঠাকুরের গান জনগণ মন অধিনায়ক, এটা গেয়ে আমরা গর্ব অনুভব করি ভারতীয় হিসেবে। আবার বাঙালি হিসেবে, বাংলার মানুষ হিসেবে বাংলার মাটি বাংলার জল গেয়ে সমানভাবে গর্ব অনুভব করি। তাই সেটাও রবীন্দ্রনাথ ঠাকুরের। আর সেটার একটা বড় তাৎপর্য হলো, ঠিক আজকের মতন অবস্থা হয়েছিল যখন বঙ্গভঙ্গ হচ্ছিল, মানুষের মধ্যে বিদ্বেষ ছড়িয়ে দেওয়া হচ্ছিল, দুটো দেশ মানে বঙ্গটাকে দুটো ভাগে, তখন দেশ হয়নি, বঙ্গটাকে দুটো ভাগে ভাগ করা হচ্ছিল শুধু ধর্মের ভিত্তিতে। তখন রবীন্দ্রনাথ ঠাকুর রাস্তায় নেমে বলেছিলেন, বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক, এক হোক ভগবান। সুতরাং রবীন্দ্রনাথ ঠাকুর তখনও ধর্ম অন্ধতার বিরুদ্ধে ছিল, ধর্মের ভেদাভেদের বিরুদ্ধে ছিল। আর আজও আমরা সেই রবীন্দ্রনাথের রাস্তায় ধর্মের ভেদাভেদের বিরুদ্ধে, বাংলায় আমরা সবাই এক, সব ধর্মের মানুষ এক, আমরা সংগঠিতভাবে একসাথে বাংলায় থাকি, এটা আমাদের গর্ব। তাই আমাদের বাংলার সঙ্গীত বেরিয়েছে, যেটা ধর্মনিরপেক্ষতার প্রতীক হিসেবে রবীন্দ্রনাথ গেয়েছিলেন, আজও আমরা সেটাকে নিয়ে আমাদের স্টেট সং সেটাকে আমরা।
22শে জানুয়ারি, না না, 22শে জানুয়ারি সেন্ট্রাল গভর্নমেন্ট, না না, 22শে জানুয়ারিতে
আমার এটা একটা ইমোশন ছিল, আমি বলে দিলাম।
পুরমন্ত্রী হিসেবে দেখা করছেন।
সেন্ট্রাল গভর্নমেন্ট
না, আমি
করছেন।
আমাদের ওখানকার সোমনাথ চেয়ারম্যান, আমরা ওখানকার, আমি ওখানে বলেছি আমাদের পার্টিকে ইমিডিয়েট বসে দেখছে, দেখে ব্যাপারটা পার্টির মধ্যে সলভ হবে, এটা আমি আশা রাখি।
আজকে কালীঘাটে
আইএসএফ এর সভা নেতাজি ইন্ডোরে করার চিন্তা নির্দেশ দেওয়া হয়েছে।
হ্যাঁ, মানে এখানে বললো, এখানে করলে এখানে করা যাবে না, মানে ওই নিয়ে অনেক পাঁচখানা বিষয় আছে।
ভিক্টোরিয়া হাউসের সামনে পারমিশন দিল না হাইকোর্ট।
আমি এটা নিয়ে কথা বলবো না, এটা পুলিশ আর আইএসএফ এর ব্যাপার, এটা নিয়ে আমি কথা বলবো না।
না, আচ্ছা, আরেকটা বিষয় দাদা, ধূপগুড়ি মহকুমা হলো, যেটা কথা দিয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই কথা মুখ্যমন্ত্রী যেটা হলো, আর সেটা সার্কুলার হলো, মানে নোটিফিকেশন হলো,
হ্যাঁ, ওটা হাইকোর্টে আটকে ছিল, আমাদের ক্যাবিনেট অনেক দিন আগে হয়ে গেছিলো, হাইকোর্টে আটকে ছিল, হাইকোর্ট ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে, মানে সার্কুলার মানে আমাদের নোটিফিকেশন হয়ে গেছে।
মানে এইটা কতটা মানে
পুরমন্ত্রী হিসেবে যে উত্তরবঙ্গের ওই এলাকায় আরো একটা পুরসভা কত
আরেকটা
খুব ভালো হয়েছে, অভিষেক মানুষের আবেগ বুঝে এটা বলে এসেছিল, এবং মহকুমা হলে ওখানে ওভারঅল ডেভেলপমেন্ট আরও বাড়বে, অনেক হবে। তাই আমরা প্রচণ্ড আশাবাদী যে ধূপগুড়ি এবং ওইখানকার মানুষের অনেক সুবিধা হবে। বলেছি নিশ্চিন্তে থাকতে, ওই কিছু কতগুলো ওই ঢোকা বেরোনোর রাস্তা, ওখানে যাতে ওর ব্যবসায় অসুবিধা না হয়, এগুলো দেখার দায়িত্ব, যেহেতু আমরা কলকাতা কর্পোরেশন, আমরা ওদের আমাদের টেনেন্ট, তাই ওদের এটার দায়িত্ব আমাদের। নিশ্চিতভাবে আমি বলেছি, অলরেডি ডিপার্টমেন্টকে বলেছি এটা টেক আপ করো, যাতে মানে আমাদের মার্কেটে যাতে কোনো অবস্ট্রাকশন না হয়, কারণ সেখানে অনেক দিন ধরে লোকে ব্যবসা করছে, সেগুলো কেন অবস্ট্রাকশন হবে সেটা দেখা। এবং আমরা ভেন্ডিং কমিটিকেও বলেছি যে রুলস অনুযায়ী চলতে হবে, হ্যাঁ, সব রুলস অনুযায়ী চলতে হবে, এটা করা যাবে না।
বলছি একটা,
বদল হবে।
এর একটা রাজনীতি চলছে, পুরোটাই মেরুকরণ। রাম ভক্তরা রাম মন্দির উদ্বোধন করবেন, রামের কাছে যাবেন, সারা ভারতবর্ষ জুড়ে পাবলিসিটি করে কি হবে? সারা জায়গায় যেরকমভাবে পরিষ্কার হচ্ছে, টিভি দেখছে, কি হবে? এমনি ওই টিভিতে দেখাবেই তো, যখন নিজে স্বয়ং প্রধানমন্ত্রী থাকবেন এমনি সব টিভি দেখবে, কিন্তু সেটা নিয়ে এগিয়ে মেরুকরণের রাজনীতি সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে, এটা অত্যন্ত নিন্দনীয়।
মুখ্যমন্ত্রীর
একটা
মুখ্যমন্ত্রী রাজ্য
কাছে
বিষয় হচ্ছে, রামচন্দ্রকে নিয়ে
সভাপতি সুকান্ত মজুমদার আবার ছুটি দিতে বলছে রাজ্য।
ছুটি, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন
ধর্মীয় ভাবাবেগ ছেড়ে কি
হ্যাঁ,
করেছেন ছুটি।
রাজনৈতিক
সবটাই।